নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজ দোসরা শাবানুল মুআজ্জাম বাইশ জানুয়ারি বৃহস্পতিবার বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের উনপঞ্চাশতম কেন্দ্রীয় পরীক্ষার ষষ্ঠ দিন। আজকে পুরুষ পরীক্ষার্থীদের, বালক পরীক্ষার্থীদের জন্য ফজিলত মারহালায় তাহরিকে দারুল উলুম দেওবন্দ এবং সানবিয়া উলিয়া মারহালায় সিরাজি, আর সানবিয়া মারহালায় কাফিয়া, মুতাওয়াসসিতা মারহালায় রওজাতুল আদব এবং ইবতিদাইয়া মারহালায় বাংলা পঞ্চম সাহিত্য ব্যাকরণ এর পরীক্ষা অনুষ্ঠিত হবে। মেয়েদের ক্ষেত্রে একটু পরিবর্তন হলো যে ফজিলত মারহালায় তাহরিকে দারুল উলুম দেওবন্দের পরিবর্তে তাফসিরুল জালালাইন জিলদে সানি। ইনশাআল্লাহ যথাসময়ে আমরা প্রশ্নপত্র আজকে প্রেরণ করব। আমি আজকের এই পরীক্ষার সাথে সংশ্লিষ্ট সকল জন জিম্মাদার, নেগরানে আলা এবং বিশেষ করে প্রশ্নপত্র প্রিন্ট এর সাথে সম্পৃক্ত সকল দায়িত্বশীলদেরকে সতর্ক থাকার জন্য অনুরোধ করছি। এবং একটি বিষয় বিশেষ করে প্রত্যেক হলে নেগরানে আলাকে মনে করিয়ে দিচ্ছি যে আগামীকালকে তেসরা শাবান তেইশ জানুয়ারি শুক্রবার পরীক্ষা অন্যান্য দিনের চাইতে এক ঘন্টা আগে তথা সকাল আটটা থেকে শুরু হবে। সে সে হিসেবে সাতটা পঁয়ত্রিশ মিনিটে ইনশাল্লাহ প্রশ্নপত্র প্রেরণ করা হবে। এজন্য আজকের পরীক্ষার কেন্দ্রে সকল নেগরানে আলাদের প্রতি অনুরোধ থাকলো যে আপনারা আপনাদের ছাত্রদেরকে বিষয়টি এলান করবেন। আল্লাহ তাআলা সকলের জন্য সহায় হোক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।